Bangla Bolche চ্যানেলটি সাবস্ক্রাইব করুন এবং সমস্ত অনুষ্ঠানের আপডেট পেতে বেল আইকনটি অন করুন।
নমস্কার, Bangla Bolche চ্যানেলে আপনাদের স্বাগত। গত শুক্রবার সন্ধ্যায় আমরা একটি অভূতপূর্ব জিনিসের সাক্ষী থাকলাম। টেলিভিশন এবং অন্যান্য সোশ্যাল মিডিয়ার পর্দায় যা দেখলাম যে দ্বিতীয় হুগলি সেতুতে প্রাক্তন সাংসদ তথা বর্তমানে রাজ্যের মন্ত্রী সঙ্গে bjp সাংসদ বাদানুবাদ, এবং যেটা আরো প্রত্যক্ষদর্শীরা দেখছেন যে গাড়ি থামিয়ে দুই নেতা একে অপরের দিকে তেড়ে যাচ্ছেন, অসৌজন্য আচরণ, মুখের ভাষা এক একজনের এক এক রকম, সেই সঙ্গে তটস্থ পুলিশ প্রশাসন কি করবে বোঝা যাচ্ছে না, জাতীয় সড়কে যানজট, ভুক্তভোগী সাধারণ মানুষ। যে জনগণের ভোটে এই দুই নেতা জয়ী হয়ে মন্ত্রী একজন একজন সাংসদ হয়েছেন, রাস্তায় সেই জনগণ ভুক্তভোগী। এক অদ্ভুত দৃশ্যের সাক্ষী রইল এই কলকাতা। এবং এই দুজনই, একজন babul supriyo মন্ত্রী, তিনি এর আগে দুবারের কেন্দ্রীয় মন্ত্রী, সাংসদ, তারপর তিনি তৃণমূলে এসেছেন, এসে আবার মন্ত্রিত্ব লাভ করেছেন। অন্যদিকে abhijit ganguly, তিনি একজন বিচারক, এবং শুধু সেই বিচারকের আসন তিনি একসময় অলঙ্কৃত করেছেন। এ রাজ্যে চাকরি শিক্ষা দুর্নীতি নিয়ে তার নির্দেশ নজর কেড়েছিল সেই abhijit ganguly. তারপর জানেন যে bjp তে যোগ দিয়েছেন, রাজনীতিতে এসেছেন এবং তারপরে তিনি সাংসদও হয়েছেন। তো প্রশ্ন হলো যে এই দুজন, একজন মন্ত্রী একজন সাংসদ, দুজনই একটা শিক্ষিত ব্যক্তি উচ্চস্তরে, তারা কেন এই অবস্থার সৃষ্টি করলেন, তৈরি করলেন? তাদের রাজনৈতিক সৌজন্যতা কেন থাকবে না? আমরা কাদেরকে পাঠাচ্ছি জনপ্রতিনিধি করে? আজকে আমরা এই বিষয়টা নিয়েই আলোচনা করব। আমি বিপ্লব, আমার সঙ্গে রয়েছেন সাংবাদিক অরূপ কালী। অরূপদা, স্বাগত জানাচ্ছি। অরূপদা, যেটা দেখলাম যে শুক্রবার দিন মানে সন্ধ্যেবেলায় একজন সাংসদ যিনি বিচারপতি ছিলেন আর একজন গায়ক যিনি দুবারের কেন্দ্রীয় মন্ত্রী, দুবারের সাংসদ, বর্তমানে তিনি এ রাজ্যের মন্ত্রী babul supriyo, তাদের যে দৃশ্য আমরা সংবাদ মাধ্যমে প্রত্যক্ষ করলাম, কি বার্তা গেল সাধারণ মানুষের কাছে? আমরা কাদেরকে সংসদে বা বিধানসভায় পাঠাচ্ছি? এই যদি তাদের আচরণ হয়, একে অন্যের দিকে তেড়ে যাচ্ছে, রাজনৈতিক সৌজন্যতা বলতে তো কিছুই নেই, কিন্তু এই বাংলার শিক্ষা সংস্কৃতিকে তো এরা কালিমা লিপ্ত করছে। এরা কারা?
দেখো, একই ঘটনা, এই যে জনপ্রতিনিধিদের কি অবস্থা বিপ্লব, তুমি দুদিন আগে আমরা পার্লামেন্টে দেখলাম যে ধাক্কা ধাক্কি বলা হলো, রাহুল গান্ধী মেরেছে, bjp র দুজন এমপি উন্ডেড হলো, রাহুল গান্ধীর বিরুদ্ধে দিল্লি পুলিশ তদন্ত শুরু করেছে। ফলে যেখানে এটার জনপ্রতিনিধিরা আইন প্রণয়নকারী, তারা আইন ভাঙছেন, আইন নিজেদের হাতে আইন তুলে নিচ্ছেন বলা যেতে পারে। এই হয়ে গেছে পার্লামেন্টের।
এই জায়গা থেকেই বলছি যে abhijit ganguly তিনি একজন আইনের রক্ষক, বিচারকের আসন অলঙ্কৃত করেছেন। এ রাজ্যের শিক্ষা দুর্নীতি, এ রাজ্যের চাকরি দুর্নীতি নিয়ে তার একের পর এক নির্দেশ এ রাজ্যের মানুষের মনে একটা গভীর রেখাপাত করেছিল এবং সেখানে দাঁড়িয়ে তিনি প্রায় ভগবানের সমতুল মানুষ তাকে মনে করেছিল একটা সময়। তিনি সাংসদ নির্বাচিত হওয়ার পরে তার আচরণ এবং সে সঙ্গে babul supriyo, তিনি একজন জনপ্রতিনিধি, দুবারের মন্ত্রী, দুবারের সাংসদ, হ্যাঁ, তাদের যে কথাবার্তা, হতেই পারে গাড়ির গতি নিয়ে সমস্যা, যে অভিজিৎ গাঙ্গুলির গাড়ি সাইরেন বেজেছে, বাবুল সুপ্রিয়কে টপকে এসেছে, কিন্তু তার জন্য তো পুলিশ প্রশাসন রয়েছে, গাড়ির গতি কি হবে, নিরাপত্তা রক্ষীরা রয়েছে, হ্যাঁ, মানে দুজনেরই এখানে তো মানে যে বাদানুবাদটা দেখছি, এক হাতে তো তালি বাজে না, মানে দুজনের কথাই বলছি।
একদমই তাই, সেটাই বললাম যে এরা হচ্ছে, আমরা বলি এরা আইন প্রণেতা, যে এরা আইন প্রণয়ন করবেন, সেই বুঝে আইন ঠিক হবে, সেটা মানুষ মানবে, কিন্তু তারাই প্রতিপদে আইন ভঙ্গ করছেন। এবং বাবুল বরাবরই তুমি যদি দেখো, আগেও বাবুল খুব উদ্ধত, আগেও বারবার করে সেটা দেখা গেছে। বাবুলের তার আচরণ, তার ব্যবহার, এবং সেখানে ওই আর কি কোনো নীতি বা আদর্শের বিষয় নেই। প্রথম 11-এ খেলবো বলে দল পরিবর্তন করা। আমি কেন এখানে নীতি বা আদর্শের কথাটা বলছি বারবার করে, যে তুমি যদি দল তো পরিবর্তন করাই যায়, কিন্তু সেখানে পরিবর্তনের জন্য একটা গ্রাউন্ড লাগে। যে ব্যক্তি পার্সোনালি আমি বলছি, যার কোনো নীতি বা আদর্শ থাকে না, তার মানে কিসের জন্য যাচ্ছে? সে একটা ক্ষমতা বা মোহ, তাই তো, এটার জন্যই যাচ্ছে, বা ব্যবসা, অর্থ, যাই হোক।
হুম হুম
তখন ক্ষমতা বা মোহের জন্য যদি কেউ দল বদল করে, তাহলে বোঝাই যায় তার আর কি পুরো বিষয়টাই ফোকাসটা হচ্ছে নিজের দিকে, না দল, না দেশ, না রাজ্য, তার প্রতি কিছু এসে যায় না।
হুম
একইভাবে তুমি যদি কাউকে পার্সোনালি আগে জাজ করতে পারো বা শেখাতে বা আর কি মানুষকে দেখতে পারো, তাহলে সমাজ জীবনে তার কি ভূমিকা, তাহলে তুমি অনেকটা মেলাতে পারবে যদি পার্সোনালি মানুষকে জাজ করা যায়। একইভাবে abhijit ganguly, তিনি যখন ধরো বিচারপতি ছিলেন, একের পর এক তিনি রায় দিয়েছেন এবং রায় দেওয়ার পর তিনি একটা উচ্চতায় নিজেকে নিয়ে গিয়েছিলেন। বাংলায় তার মধ্যে প্রচুর আর কি প্রেস তার মধ্যে দেখতে পেয়েছিল, বাঙালির নবজাগরণকে দেখতে পেয়েছিল, সেই নবজাগরণের হোতা। কিন্তু তারপর তিনি রাজনীতিতে চলে এলেন, রাজনীতিতে আসতেই পারেন, কোনো বিষয় নয়, কিন্তু তো রাজনীতিতে আসার পর তিনি কিন্তু নিজের উচ্চতা, তিনি গান্ধীজি আর গডসেকে এক করে ফেললেন। তারপর তিনি আর কি দুর্নীতিকে, দলের নানা রকম দুর্নীতির অভিযোগ আনলেই তিনি সেগুলো স্বাভাবিকভাবেই তিনি একটা দলে নাম লিখিয়েছেন, সেগুলো তিনি ঢাকতে শুরু করলেন, কারণ সেটা তো তখন তিনি দিতে বাধ্য।
অর্থাৎ তিনি যখন বিচারকের পদে ছিলেন, বিচারকের যা যা কাজ তিনি সেটা সামলেছেন, সেটা করেছেন, নিজেকে সেই উচ্চতায় নিয়েছেন।
এবং তার
কিন্তু যখন রাজনীতিবিদ হলেন তখন রাজনীতিবিদরা মানে যে সমস্ত রাজনীতিবিদরা যেভাবে করেন অন্যান্য রাজনীতিবিদরা, তিনি ঠিক সেই আচরণটাই করছেন। অর্থাৎ বিচারকের যে আসনটা তিনি ছিলেন সেটা তিনি ভুলে গেলেন যে একটা জায়গা থেকে এসছেন, তার যে উচ্চ পদ বা ওই পদের যে একটা মর্যাদা ছিল, সেই মর্যাদার সঙ্গে রাজনৈতিক ব্যক্তিত্বের যে একটা মর্যাদা, সেই মর্যাদা কোথাও আমরা যেন দেখতে পাচ্ছি না।
না, একদমই তাই।
হুম
ফলে তিনি দেখবে তুমি রাজনীতিতে আসার পর ওনারও কিন্তু যেখানে ভাবমূর্তি ছিল, উনি যখন অ্যাজ বিচারক ছিলেন, লোক জনমানুষে ওনার যে ইমেজ ছিল সেটা কিন্তু প্রচুরভাবে ধাক্কা খেলো।
হুম
তাই জন্য তুমি পরবর্তীকালে আজকে যদি বিচারপতি abhijit ganguly ডাক্তারদের আন্দোলন জিতেন, ওনাকে সবাই কোলে করে নিয়ে যেত, কিন্তু পলিটিশিয়ান অভিজিৎ গাঙ্গুলিকে গিয়ে কিন্তু ওখানে গো ব্যাক স্লোগান শুনতে হয়েছে।
একদম।
এবং তার হ্যাঁ, ফলে বোঝাই যাচ্ছে উনি কোথায়, উনি কি ছিলেন, কোথায় এসে দাঁড়িয়েছেন।
কি হলেন, কি ছিলেন, কি হলেন।
আজকে জনমানুষ, হ্যাঁ কি বলে তাই তো বললাম, ফলে জনমানুষে ওনার ইমেজটাও পরিষ্কার বোঝা যাচ্ছে।
হুম
bjp যেটা ভেবে ওনাকে এনেছিল, আমি জানি না bjp তাতে কতটা লাভবান হলো, কারণ উনি সারা রাজ্য জুড়ে ওনাকে ঘোরায়নি, সেই অর্থ তার কোনো ভূমিকা ছিল না।
হুম
উনি তমলুকে গিয়ে একটা জায়গায় আটকে গেছেন, তো সেটা দলে গেছে, দল সেটা বুঝবে। আমার কথা হচ্ছে যে এদের যদি জনপ্রতিনিধি করে পাঠাই, যারা আইন তৈরি করে, তাদের বিরুদ্ধে আমার এ হচ্ছে, ধরো এটা যদি তুমি আমি এমনি পাঁচজন পাবলিক এরকম একটা রাস্তা আটকে ঘন্টার পর এই ঝগড়া করতাম, তাহলে কি আমাদের পুলিশ এত সহজে ছাড় দিত?
একদম। এই জায়গাটাতেই প্রশ্ন পুলিশের ভূমিকা, একদম পুলিশের ভূমিকার প্রশ্ন।
না তো। তাহলে হ্যাঁ,
পুলিশ সেখানে তটস্থ, কি করবে বুঝে পাচ্ছে না, কারণ একজন মন্ত্রী, একজন সাংসদ, রাজ্যের মন্ত্রী, একজন কেন্দ্রের সাংসদ, কি করবে বুঝে পাচ্ছে না। আর এদিকে জনগণ জাতীয় সড়কে গাড়ির লাইন, যানজট। মানে এখন প্রশ্ন হচ্ছে যে পুলিশের কাজ এটা দেখা, নিরাপত্তা রক্ষীরা থাকে তাদের সাথে, মন্ত্রীর সাথে, সাংসদের সাথে, তারাই মোটামুটি তো ঠিক করে কোন গতিতে গাড়ি যাবে না যাবে।
না ধরো এই ঘটনার পরও তো দীর্ঘ সময় চলে গেছে, প্রায় 24, আমরা যখন এই প্রতিবেদন করছি 24 ঘন্টা হয়ে গেছে।
হুম হুম কিন্তু কাদা ছোড়াছড়ি চলছে।
তো কাজ চলছেই, তখন কাদা ছোড়াছুড়ি চলছে না।
হুম
আমার কথা হচ্ছে পুলিশ কি ভূমিকা নিয়েছে, খুব সহজ হিসাব।
হুম
তারপরে পুলিশ কি কোনো কেস ফাইল করেছে, পুলিশ কি এদের জিজ্ঞাসাবাদ করে করা উচিত তো, এরাও তো আইনের ঊর্ধ্বে নয়, কেউ তো আইনের ঊর্ধ্বে নয়।
হুম একদম। হুম হুম
বিচারপতি হলেও তিনি আইন ভাঙতে পারেন না।
হুম
বিচারপতি এরকম নয় যে কোনো আদালতের বিচারপতি আইনের ঊর্ধ্বে, আইনের ঊর্ধ্বে কেউ নয়।
একদম। আমি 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 সেটাই বলছি যে একজন আইনের রক্ষক হয়ে তিনি একদিকে আইন ভাঙছেন, যেমন একদিকে তিনি বলছেন হ্যাঁ আমি বসে থাকবো, আপনি গাড়ি ছাড়বেন না, আর babul supriyo গাড়িটাকে আটকে রেখেছেন, তিনিও তো আইনের রক্ষক, মন্ত্রী তিনি।
বিচারপতি হ্যাঁ, সব ভুলে গেছে। আমি তো বললাম সব জায়গায়, কারণ এদের কোন জায়গাটায় যেটা একটা নিজেদের পাওয়ার ক্ষমতা দেখানো, যে ঠিক আছে আমি বসে আছি,
হুম হুম। হ্যাঁ, এই জায়গাটায় যে, হ্যাঁ একদম, মানে ক্ষমতা এবং হচ্ছে দম্ভ, অধিকার, মানে এইটা আমার অধিকার, মানে মানুষ এদের অধিকার দিয়েছে, সেই অধিকারকেই তারা দম্ভ হিসেবে দেখছে, তাই তো?
হ্যাঁ একদম তাই, সেটাই তো বললাম, অহংকার বা ঔদ্ধত্য। আজকে আমি উল্টো দিকে যদি বলি, আজকে babul supriyo যে দলটা করেন, মমতা বন্দ্যোপাধ্যায়, উনি কিন্তু এখন নয় সিকিউরিটি রিজনে আজকে উনি অন্য গাড়ি নিতে বাধ্য হয়েছেন, উনি কিন্তু দিনের পর দিন একটা গাড়িতে এক সামনে বসে, আজকে যে দলের নেত্রী এরকম, সে কিভাবে এর থেকে পায় আমি জানি না।
একদম।
এবং উনি
আমরা এখনো দেখি মমতা বন্দ্যোপাধ্যায় রাস্তা দিয়ে যখন যান কনভয় নিয়ে, তিনি কিন্তু সাধারণ মানুষের যাতে অসুবিধে না হয়, এটা অস্বীকার করার কোনো উপায় নেই।
হ্যাঁ,
হ্যাঁ, সাধারণ মানুষের যাতে কোনো রকম অসুবিধে না হয় তিনি কিন্তু সেই চেষ্টা করেন। তিনি যে রাস্তা দিয়ে নবান্নে যান সেখানেও তাই, যাতে সাধারণ মানুষ কোনো অসুবিধায় না পড়েন। এবং তিনি যখন জেলাতে যান সেটাও তিনি কিন্তু সবসময় নজর রাখেন এবং খুব হাইফাই বিষয় ভেবে কিন্তু তিনি যান না।
আমার সেটাই এটা আমি যেটা বললাম, দেখো আমি দীর্ঘদিন তো মমতা বন্দ্যোপাধ্যায় যেহেতু আমি তৃণমূল বিট করেছি, এবং একটা সময় দীর্ঘ সময় তুমি জানো যে সিঙ্গুর থেকে নন্দীগ্রাম এই আন্দোলনে আমি মমতা বন্দ্যোপাধ্যায়ের সঙ্গেও ঘুরেছি, আজ সাংবাদিক হিসেবে মমতা বন্দ্যোপাধ্যায়ের সঙ্গে তার নিজের মমতা বন্দ্যোপাধ্যায়ের গাড়িতেও আমি দীর্ঘ সময় ঘুরেছি। তো সেখানে আমি দেখেছি যে কি একটা অনাড়ম্বর ভাবে যাওয়া সেখানে, অথচ উনি তোমার তখন কেন্দ্রীয় মন্ত্রী ছিলেন, তাছাড়াও
হ্যাঁ, কেন্দ্রের মন্ত্রী থাকাকালীনও তিনি একই জিনিস করেছেন, মানে হ্যাঁ হ্যাঁ
হ্যাঁ কি অনাড়ম্বর ভাবে যেতেন। আমি অন্যভাবে তার নানা সমালোচক হতে পারি, তার নানা ইস্যুর সমালোচক হতে পারি, কিন্তু তিনি কিন্তু এখনো গেলে সেই সিম্পল ভাবেই যান।
হুম হ্যাঁ
কিন্তু সেখানে দাঁড়িয়ে, হ্যাঁ, কিন্তু সেখানে দাঁড়িয়ে abhijit ganguly র মধ্যেও সেই অহংকার বা উদ্ধত্ত আছে যে আমি সব, একইভাবে বাবুলের মধ্যেও সেটা আছে, যেটা ধরো আমাদের জনপ্রতিনিধিদের সম্পর্কে কিন্তু খুব খারাপ ধারণাই বয়ে আনবে, এর বাইরে কিছু নয়। যারা একটা সময় আর কি পলিটিশিয়ানদের দেখে, রাজনৈতিক তাদের বাগ্মিতা দেখে রাজনীতিতে আসার কথা ভাবতো, কিন্তু বর্তমান জেনারেশন রাজনীতি থেকে মুখ সরিয়ে নিচ্ছে। সাংসদ হয়ে গেছে হচ্ছে কে, ঠিকই বলা হয়েছিল, কে একজন সাংসদকে বলা হয়েছিল শুয়োরের খোয়ার, সেখান থেকে আজকে পলিটিশিয়ানরা প্রায় রাস্তায় নেমে হাতাহাতি করছেন। ফলে রাজনীতি নেতাদের মান নামছে, রাজনীতির মান নামছে দিনের পর দিন।
একদম একদম, রাজনীতির মান সত্যি কমছে। এবং বিশেষ করে যে দুজন, সেই দুজন, একজন হচ্ছেন প্রথিতযশা গায়ক, অর্থাৎ শিল্প সংস্কৃতি সম্পর্কে, বিশেষ করে এই বাংলার সংস্কৃতি নিয়ে তিনি কাজ করেছেন দীর্ঘদিন ধরে, তাকে মানুষ চেনে। আরেকজন হচ্ছে আইনের রক্ষক, অথচ তারা যখন রাজনীতিতে নামছেন তাদেরকে আমরা এই অবস্থায় দেখছি। অর্থাৎ মানুষের যে রাজনীতিবিদদের প্রতি যে একটা বিতৃষ্ণা জন্মাচ্ছে, হ্যাঁ, এবং আগামী প্রজন্ম যে রাজনীতিতে আসতে চায় না, তার অন্যতম কারণ কিন্তু এই সমস্ত শিক্ষিত, কোট আনকোট শিক্ষিত মানুষদের জন্যেই। জানি না এর ভবিষ্যৎ কি, নিশ্চয়ই এই ভবিষ্যৎ থেকে আমরা শিক্ষা নেব, বা যারা করেছেন এই বিষয়টা তারা শিক্ষা নেবেন। ধন্যবাদ অরূপদা, ধন্যবাদ আপনাদের, সবাই ভালো থাকবেন, নমস্কার।